আসসালামু আলাইকুম। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন ভাবছেন, RAC Technology তে একবার কি কি পড়বেন সেই বিষয়গুলো আমরা আপনাদের মধ্যে উপস্থাপন করব। তো চার বছরে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স, এই কোর্স শেষে আপনি দশম গ্রেডের যে কোনো সরকারি জবে অ্যাপ্লাই করতে পারবেন। বলে রাখি, আপনি যদি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করেন, এই ডিগ্রিটা হচ্ছে ডিগ্রি অনার্স সমমান। আর যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি যান তাইলে এইচএসসি সমমান। তো এইচএসসির সাথে থেকে আপনি আরও বেটার সুবিধা পাবেন। এবং আমরা দিন শেষে চাকরি করার জন্য সবসময় প্রস্তুত থাকি যে যে কোনো কোর্স শেষ হলে আমরা চাকরি করব। তাইলে চাকরির জন্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হচ্ছে বেস্ট একটা অপশন। আপনি এসএসসি পরে চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে আপনি সরকারি জবে ঢুকতে পারবেন এবং পাঁচ বছর যদি আপনি চাকরি করেন তাইলে একটা প্রমোশনের মাধ্যমে আপনি নবম গ্রেডে চলে যাবেন, যেটা বিসিএস ক্যাডার পোস্ট। তো আসি এবার আমরা চার বছরে আপনি কি কি বিষয় পড়বেন, প্রতি সেমিস্টারে কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আরএসি মানে হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। আপনাদের টেকনোলজি কোডটা হচ্ছে সেভেন্টি টু। তাইলে আপনাদের সাবজেক্ট যে কোড রয়েছে এখানে, তাইলে প্রথমটা হবে প্রবিধান, শেষের দুই ডিজিট হবে টেকনোলজি কোড, এরপরেরটা হচ্ছে সেমিস্টার, এরপরেরটা সিরিয়াল নাম্বার। তাইলে পাঁচ ডিজিটে আপনাদের কোড নির্ধারণ করা হয়েছে। তাইলে আপনি যদি আপনার টেকনোলজির কোনো সাবজেক্ট খুঁজেন তাইলে সেটা হচ্ছে এই যে two seven two one one, টুটা হচ্ছে প্রবিধান, বাইশ প্রবিধানের দুই, এই যে বাইশ প্রবিধান এটার দুই, তারপরে হচ্ছে সেভেন্টি টু, সেটা হচ্ছে আপনার RAC Technology, এই যে, তারপরেরটা হচ্ছে ওয়ান, ওয়ান হচ্ছে আপনার সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার, আর শেষেরটা হচ্ছে সিরিয়াল। যদি দুইটা বই থাকতো তাহলে two seven two one two. তো এবার আমি বইয়ের লিস্টটা দেখাচ্ছি। আপনি প্রতি ছয় মাস পর পর বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন এবং এই ছয় মাসের একটা মার্কশিট আপনি পাবেন। এভাবে আপনি আটটা সেমিস্টার কন্টিনিউ করবেন, আটটি মার্কশিট পাবেন। তো প্রতিটা সেমিস্টারের জন্য বই নির্ধারণ করা আছে। এই সেমিস্টার শেষে সেই বইগুলো আর আপনার পড়ার প্রয়োজন নেই, এগুলো আপনি কোয়ালিফাই করে ফেলে কোয়ালিফাই করা হয়ে গেছে, অতএব এগুলো আর আপনাকে টাচ করতে হবে না। তো প্রথম সেমিস্টারে আপনার রয়েছে engineering drawing, Bangla one, English one, social science, mathematics one, physics one, basic workshop practice, R A C fundamental. এবার আমরা যদি ক্লাসের বিষয়ে যাই তাইলে এদিকে দেখব আমরা থিওরি ক্লাস, এদিকে হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। তাইলে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং যে সাবজেক্টটা রয়েছে সেটার থিওরি কোনো ক্লাস নেই, প্র্যাকটিক্যাল ক্লাস আছে ছয়টা। সপ্তাহে আপনাকে ছয়টা প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে। তো প্র্যাকটিক্যাল ক্লাস আমরা জানি টানা তিন পিরিয়ড হয়ে থাকে।
এখানে একটু বলে রাখি, সাবজেক্ট কোডগুলো আপনি সম্পূর্ণ দেখছেন ইংলিশে, আসলে পড়াশোনা হচ্ছে বাংলা মিডিয়াম, টোটালি বাংলায়। তো বইয়ের নামগুলো শুধু ইংরেজিতেই হয়, যেমন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর আবার গণিত, পদার্থ, রসায়ন এভাবে নেই। সাবজেক্টগুলো সবসময় ইংলিশেই হয়ে থাকে, শুধুমাত্র পড়াশোনাটা হচ্ছে বাংলায়, সাবজেক্টের নামটা থাকবে শুধু ইংলিশে, কারণ এটা আগে ইংলিশ ভার্সনই ছিল, এখন বাংলা করা হয়েছে। তো আপনি তিন পিরিয়ডের পাবেন সপ্তাহে দুইটা ক্লাস, ক্রেডিট হচ্ছে দুই, এক ক্রেডিট সমান হচ্ছে পঞ্চাশ মার্ক, তাইলে দুই ক্রেডিট সমান হচ্ছে একশো মার্ক। তাইলে এই সাবজেক্টের টোটাল মার্ক হচ্ছে একশো। থিওরি কোনো কিছু নেই, সেজন্য আপনি এই সাবজেক্টটা লিখিত কোনো পরীক্ষা নেই, এটাতে আপনি অনায়াসে ভালো নাম্বারে পাশ করতে পারবেন। এবার আসি প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াসে হচ্ছে আপনার পঞ্চাশ আর প্র্যাকটিক্যাল ফাইনাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। এই যে লিখিত পরীক্ষা শেষ করবেন, শেষ করে এই ফাইনাল পঞ্চাশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা অ্যাটেন্ড করবেন। তো কন্টিনিউয়াসের মার্কটা বলে রাখি যে পঞ্চাশ আছে, সেখানে হচ্ছে অ্যাসাইনমেন্ট, সেশনাল অ্যাটেন্ডেন্স, এগুলো মিলেই হচ্ছে আপনার পঞ্চাশ মার্ক দেওয়া হবে। আর বোর্ড ফাইনাল শেষে আপনার প্র্যাকটিক্যাল ফাইনাল হবে, সেখানে পঞ্চাশ, আপনার বেশি নাম্বার থাকবে এখানে ভাইভাতে। তো এটা আহামরি কঠিন কিছু নয়, আপনি রেগুলার ক্লাস করলে এখানে আপনি পঞ্চাশে পঞ্চাশই পাওয়ার সক্ষমতা রাখেন। তারপর Bangla one, English one, social science, এগুলোর থিওরি ক্লাস হচ্ছে সপ্তাহে দুইটা, এক পিরিয়ড এক পিরিয়ড করে থাকবে এবং ক্রেডিট হচ্ছে দুই, তার মানে একশো নাম্বার। এটার কোনো প্র্যাকটিক্যাল ক্লাস নেই, অর্থাৎ প্র্যাকটিক্যাল কোনো মার্ক নেই। আপনি থিওরি কন্টিনিউয়াসে হচ্ছে চল্লিশ নাম্বার, এখানে মিড হবে বিশ নাম্বারের, class test, quiz test, attendance মিলিয়ে আরও বিশ, এই হচ্ছে আপনার চল্লিশ নাম্বার। আর বোর্ড ফাইনাল দিবেন ষাট নাম্বারের, এই হচ্ছে টোটাল আপনার একশো নাম্বার। এবার আমরা ম্যাথ সাবজেক্টের যদি দিকে একটু তাকাই, ম্যাথ, ফিজিক্স এগুলো একই ক্যাটাগরি, থিওরি ক্লাস তিনটা এবং প্র্যাকটিক্যাল ক্লাস তিনটা সপ্তাহে। ক্রেডিট হচ্ছে চার ক্রেডিট, মানে দুইশো নাম্বারের সাবজেক্ট এটা। এক ক্রেডিট পঞ্চাশ যদি হয় তাহলে দুই ক্রেডিট, চার ক্রেডিট হচ্ছে দুইশো। আচ্ছা, তো থিওরি কন্টিনিউয়াস হচ্ছে ষাট নাম্বার, মিড টার্ম হবে তিরিশ, ক্লাস টেস্ট, কুইজ টেস্ট, অ্যাটেন্ডেন্সে হবে তিরিশ, এই হচ্ছে ষাট আপনার থিওরি কন্টিনিউয়াস। আর বোর্ড ফাইনাল হবে নব্বই, এ হচ্ছে দেড়শো নাম্বার। এবং প্র্যাকটিক্যাল হবে পঁচিশ continuous, practical continuous, assignment, sessional, attendance মিলে পঁচিশ, আর বোর্ড ফাইনাল পরীক্ষা শেষে প্র্যাকটিক্যাল ফাইনাল দেবেন সেটা হচ্ছে পঁচিশ নাম্বারের। এ হচ্ছে আপনাদের মার্কিং ক্রাইটেরিয়াটা। আপনাকে সপ্তাহে কতটি ক্লাস করতে হবে? রবিবার থেকে বৃহস্পতিবার যদি আপনার ক্লাস হয় তাকে আপনি সপ্তাহে চোদ্দোটি থিওরি ক্লাস করবেন, আঠারোটি প্র্যাকটিক্যাল, টোটাল বত্রিশটা ক্লাস আপনাকে করতে হবে।
এবার আমরা সেকেন্ড সেমিস্টার যদি যাই, পরবর্তী ছয় মাসে আপনাকে পড়তে হবে আটটি বই: Bangla two, English two, physical education and life skill development, এটাও প্র্যাকটিক্যাল, এটার লিখিত পরীক্ষা নেই, chemistry, mathematics two, basic electricity, mechanical engineering drawing, mechanical engineering materials. এখানে আপনি ষোলোটি পাবেন থিওরি, আঠারোটি পাবেন প্র্যাকটিক্যাল, টোটাল চৌত্রিশটা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপরে যদি আমরা থার্ড সেমিস্টারে মুভ করি, তাইলে দেখতে পারবো ষাটটি বই এই সেমিস্টারে পড়তে হবে: business communication, physics two, mathematics three, automobile fundamental, basic electronics, engineering thermodynamics, R A C cycle and components. সতেরোটি ক্লাস থিওরি এবং আঠারোটি প্র্যাকটিক্যাল, টোটাল পঁয়ত্রিশটা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপরে যদি এই সেমিস্টার শেষে চতুর্থ সেমিস্টারে মুভ করি, তাহলে দেখবো ষাটটি বই এই সেমিস্টারে আপনাকে পড়তে হবে: accounting, machine shop practice one, engineering mechanics, circuit and electrical machine in R A C, transport R A C, environmental studies, computer office application. এগারোটি থিওরি এবং চব্বিশটি প্র্যাকটিক্যাল ক্লাস সহ আপনাকে সপ্তাহে পঁয়ত্রিশটা ক্লাস করতে হবে। যখন আমরা পঞ্চম সেমিস্টারে চলে যাব, একবার আপনাদের সাবজেক্ট কোডটা মনে করিয়ে দিই। প্রথমে ডিজিটটা হচ্ছে প্রবিধান, শেষের দুই ডিজিট হচ্ছে টেকনোলজি, এরপরেরটা হচ্ছে সেমিস্টার। এটা হচ্ছে ফাইভ দ্বারা পঞ্চম সেমিস্টার। দেখুন আপনার টেকনোলজির কোনো সাবজেক্ট আছে কি না। হ্যাঁ, দুইটি সাবজেক্ট রয়েছে, এই যে two seven two five one, okay, এবং কমার্শিয়াল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল আরএসি। তো আমাদের এই পঞ্চম পর্বে সাতটি বই পড়তে হবে: principle of marketing, metallurgy, fluid mechanics and machineries, mechanical estimating and costing. এরপরের সাবজেক্টটা বুঝতে পারছি না, heating ventilation and air conditioning, তারপর commercial and industrial R A C, programming C. পনেরোটি ক্লাস থিওরি, আঠারোটা প্র্যাকটিক্যাল, টোটাল তেত্রিশটা ক্লাস সপ্তাহে করতে হবে। তারপর ষষ্ঠ পর্বে যদি আমরা চলে যাই, ষাটটি সাবজেক্ট পড়তে হবে: industrial management, manufacturing process, strength of materials, C A D and CAM, plant engineering and maintenance, cooling and heating, load calculation, R A C plant installation, maintenance and operation. ষোলোটি ক্লাস থিওরি এবং আঠারোটি প্র্যাকটিক্যাল ক্লাস, আপনাকে চৌত্রিশটা ক্লাস সপ্তাহে করতে হবে। সপ্তম পর্বে যখন আমরা চূড়ান্ত পর্যায়ে চলে আসব ফাইনাল ইয়ারে, ষাটটি সাবজেক্ট পড়তে হবে: innovation and entrepreneurship, production planning and control, R A C system analysis, R A C project, advance R A C, R A C for food preservation, mechatronics and P L C. পনেরোটি ক্লাস থিওরি, আঠারোটি প্র্যাকটিক্যাল সহ তেত্রিশটা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এবার যদি আমরা টোটাল অষ্টম পর্বে যাই, তাইলে দেখতে পারবো আমাকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে হবে, মানে ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করতে হবে। সপ্তাহে চব্বিশটা আপনাকে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে। সেখানে হচ্ছে আটটা ক্রেডিট আপনার প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস, অর্থাৎ ইন্ডাস্ট্রি থেকে আপনাকে দুইশো নাম্বারে নাম্বারিং করে দিবে, দুইশো নাম্বার কমপ্লিট করতে হবে। এবং বোর্ড ফাইনাল যেটা আছে প্র্যাকটিক্যাল, সেখানে আপনি দুইশো নাম্বারের পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। সেখানে হচ্ছে টোটাল চারশো নাম্বার। তারপর প্রজেক্ট প্রেজেন্টেশন, এটা ইন্ডাস্ট্রি শেষে আপনি প্রতিষ্ঠানে এসে বারোটা সপ্তাহে বারোটা ক্লাস করবেন, সেটা প্রেজেন্টেশন তৈরির ক্ষেত্রে সেখানে চার ক্রেডিট আমরা প্রতিষ্ঠান থেকে আপনাকে দেব একশো নাম্বার, এবং প্র্যাকটিক্যাল ফাইনালে হবে একশো নাম্বার। এই হচ্ছে টোটাল এখানে দুইশো নাম্বার। তাইলে টোটাল এই অষ্টম পর্বে আপনাকে বারো ক্রেডিট কমপ্লিট করতে হবে, তার মানে ছয়শো নাম্বার অ্যাটেন্ড করতে হবে। তারপরে আমরা চলে আসলাম অষ্টম পর্বে। অষ্টম পর্বের শেষে টোটাল আমাদের আটটা সেমিস্টারে যে সামারিটা ছিল সেটা এখানে উল্লেখ করা হয়েছে। এখান থেকে আপনাকে নাম্বারিং করা হবে, বিভিন্ন সেমিস্টারে বিভিন্ন ধরনের পার্সেন্টেজ অ্যাড করে করে আপনাকে এখানে টোটাল আটটা সেমিস্টারে সামারি করে আপনাকে নাম্বারিং করা হবে এবং আপনাকে একটা সনদ দেওয়া হবে। টোটাল আটটা সেমিস্টারে আপনি পাশ করা শেষে একটা সনদ পাবেন। তো এই ছিল আমাদের ভিডিওটি। আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে আপনি প্রশ্ন করতে পারেন। আপনারা চাইলে আমাদের অনলাইন কোচিংয়ে যুক্ত হতে পারেন। আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো সাবজেক্ট পড়ার জন্য একেবারে প্রথম সেমিস্টার থেকে চাইলে আমাদের কাছে পড়তে পারবেন এবং কোর্স চলাকালীন অবস্থায় আপনি জব প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। গাজীপুর যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসেই আপনি প্রতি মাসে প্রতি সেমিস্টারে আপনি ছোট ছোট অ্যামাউন্টে জব প্রিপারেশনটা করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।